বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা দেখেন, এখানে এক কিলো পটল নিয়েছি, আর এই পটল দিয়ে আজকে মজার একটা রেসিপি করে দেখাবো। সবাই কম বেশি সবাই জানেন। এখানে নিয়েছি একটা দেশি মুরগি, আর দেশি মুরগিটা আমি সুন্দর করে কেটে বেছে নিয়েছি। আজকে পটল দিয়ে দেশি মুরগি রান্না করব। বন্ধুরা দেখুন আমি কীভাবে রান্না করি। এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। বন্ধুরা এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। কড়ার মধ্যে আমি পেঁয়াজগুলো ভেঙে দিয়ে দিলাম, সব পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। রসুন কুচিও কয়টা দিয়ে দিয়েছি। দেওয়ার পর ভালোভাবে একটু ভেজে নেব। আর এর মধ্যে দিব তেল। তেল দেওয়ার পর ভালোভাবে ভেজে নেব। আমি এর মধ্যে দুইটা তেজপাতাও দিয়ে দিব। বন্ধুরা এর মধ্যে আমি দুইটা তেজপাতাও দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু লাল করে ভাজা হওয়ার পরে আমি একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এর মধ্যে এখন বাকি মশলাগুলো অ্যাড করব। বাকি মশলার মধ্যে দিলাম মরিচ বাটা, তারপর দিলাম আদা রসুন বাটা, এর মধ্যে দিলাম জিরা বাটা। এখন দেব পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো দিব লবণ। এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। পানি দিয়েছি, কিছুক্ষণ একটু ভাজার জন্য একটু সিদ্ধ করে নিলাম। দেখুন বন্ধুরা, মশলা থেকে যখন তেল বের হয়ে আসবে, এখন আমি পটল আর মুরগিটা দিয়ে দিব। কারণ মুরগি ছোট মুরগি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর পটলটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সব কিছু আমি একসাথে দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এর মধ্যে আর কোনো পানি ব্যবহার করব না এখন বন্ধুরা। এখন একটু আমি ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। আর ঢাকা তুললে দেখুন বন্ধুরা পানিটা টেনে এসেছে। এখন ভেজে নিব। এখন অল্প অল্প করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। বন্ধুরা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। এর মধ্যে দিলাম এখন গরম মশলার গুঁড়া, সাথে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া। এখন এই মশলা দেওয়ার পর এখন একবারে ভেজে শুকনা করে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়ে গেছে, একদম কড়ার মধ্যে লেগে যাচ্ছে আর মাংস থেকে তেল বের হয়ে এসেছে। এখন এর মধ্যে আপনারা পরিমাণ মতো ঝোল অ্যাড করবেন। যে যেরকম করে খায় সে সেরকম করে পানি দিয়ে দিবেন। এই যে আমার এখন পানিটা কমে এসেছে। এখন এর মধ্যে আমি দিব কাঁচামরিচ।
কাঁচামরিচ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে রেখে দিব কিছুক্ষণের জন্য, আর চুলার আঁচটাও কমিয়ে দিব। নেওয়ার পরে আমি ডেকোরেশন করে নিলাম বাটির মধ্যে। দেখুন বন্ধুরা, মাংসের কালার কত সুন্দর হয়ে এসেছে। বন্ধুরা, এভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে। বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।